আসুন দেখে নেওয়া যাক প্রাচীন ভারতের উল্লেখযোগ্য কিছু গ্রন্থ ও তাদের রচয়িতা। কৌটিল্য লিখেছেন অর্থশাস্ত্র গ্রন্থ, অশ্বঘোষ লিখেছেন বুদ্ধচরিত গ্রন্থ, চরক লিখেছেন চরক সংহিতা গ্রন্থ, সুশ্রুত লিখেছেন সুশ্রুত সংহিতা গ্রন্থ, বাৎসায়ন লিখেছেন কামসূত্র গ্রন্থ, বিশাখ দত্ত লিখেছে মুদ্রা রাক্ষস গ্রন্থ, অমর সিংহ লিখেছে অমরকোষ গ্রন্থ, সোমদেব লিখেছে কথা সরিৎ সাগর গ্রন্থ, ভোজ লিখেছে যুক্তিকল্পতরু গ্রন্থ, মহেন্দ্র বর্মন লিখেছেন মত্তবিলাস গ্রন্থ। চক্রপাণি দত্ত লিখেছেন আয়ুর্বেদ দীপিকা, গোস্বামী তুলসী গোস্বামী তুলসীদাস লিখেছেন রামচরিতমানস, সন্ধ্যাকর নন্দী লিখেছেন রামচরিত, ধোয়ী লিখেছে পবনদূত, জয়দেব লিখেছেন গীত গোবিন্দম, শূদ্রক লিখেছেন।